তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো এনটিপিসির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রায় বিভিন্ন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে স্যালারির কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা যে অফিসিয়াল নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে NTPC mining লিমিটেড। এরপর আমরা সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে মিনিং ওভারম্যানের জন্য টোটাল কিন্তু তোমাদের এখানে বাহান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে ম্যাগাজিন ইনচার্জের জন্য তোমাদের এখানে টোটাল সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এখানে বলা আছে পোস্ট বলা হয়েছে মেকানিক্যাল সার্ভিয়ার পদের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল একুশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে ইলেকট্রিক্যাল সার্ভিয়ারের জন্য তোমাদের এখানে টোটাল তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টরের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল এখানে নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা আছে তোমাদের এখানে জুনিয়র মাইন সার্ভিয়ার পদের জন্য টোটাল এখানে এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা আছে মিনিং সাইডারের জন্য তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা কত দেওয়া হয়েছে, আমরা সবার নিচে চলে আসি। টোটাল কিন্তু তোমাদের এখানে সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি এখানে এখানে বলা হয়েছে তোমাদের এক নম্বর পোস্ট বলা হয়েছে, তোমরা যদি এখানে মাইন ওভারম্যান এবং তোমাদের এখানে ম্যাগাজিন ইনচার্জের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলে দেওয়া হয়েছে। Full time regular diploma in এখানে বলা আছে মিনিং ফ্রম অ্যান ইনস্টিটিউট। তো তোমাদের এখানে বলা আছে তোমাদের যদি এখানে ডিপ্লোমা পাস করা থাকে মিনিংয়ে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাদের পাস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই দুটি পদের জন্য আবেদন করতে পারবে। এবং তুমি যদি এখানে তিন নম্বর তোমাদের এখানে বলা হয়েছে মেকানিক্যাল সুপারভাইজার পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলে দেওয়া আছে ফুল টাইম রেগুলার এখানে বলা আছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল অবলিক এখানে বলা আছে প্রোডাকশান ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের এখানে বলা আছে তোমাদের ডিপ্লোমা পাস করা থাকে মেকানিক্যাল অথবা প্রোডাকশান ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাদের কিন্তু পাস থাকতে হবে। এরপর এখানে চার নাম্বার তোমাদের বলে দেওয়া হয়েছে। চার নাম্বার কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ইলেকট্রিক্যাল সার্ভিয়ার এই পদের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। এখানে বলা আছে full time regular diploma in এখানে বলা আছে ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। তো তোমরা যদি এখানে ডিপ্লোমা পাস তোমরা যদি করা থাকে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তুমি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। মিনিমাম তোমাকে এখানে বলা আছে সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাকে কিন্তু পাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর পাঁচ নম্বর পোস্ট বলা হয়েছে, এখানে বলা হয়েছে ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টরের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। এখানে বলা হয়েছে ডিপ্লোমা ইন, এখানে বলা হয়েছে মিনিং অথবা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ফ্রম অ্যান ইনস্টিটিউট। তো তোমাদের এখানে বলা তোমার যদি ডিপ্লোমা পাস করা থাকে মিনিং অথবা ইলেকট্রিক্যালে অথবা অথবা মেকানিক্যাল এইসব ট্রেডে তোমার যদি ডিপ্লোমা পাস করা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু এখানে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে এই ভোকেশনাল ট্রেনিং ইনস্ট্রাক্টর পদের জন্য আবেদন করতে পারবে। এরপর ছয় নম্বর পোস্ট তোমাদের এখানে বলে দেওয়া আছে জুনিয়র মাইন সার্ভেয়ার পদের জন্য আবেদন করতে চাইলে তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা আছে full time regular diploma in, তোমাদের কিন্তু ডিপ্লোমা পাস থাকতে হবে। এখানে বলা হয় ডিপ্লোমা ইন মাইন সার্ভেয়ার, তো তোমার যদি এখানে ডিপ্লোমা পাস করা থাকে মাইন সার্ভেয়ার তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে বলা আছে ডিপ্লোমা ইন মাইনিং ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে বলা আছে diploma in mining and mine surveyor, অথবা এখানে বলা আছে ডিপ্লোমা ইন সিভিল। তো তোমাদের কিন্তু এখানে এই এডুকেশন কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাদের কিন্তু পাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই ছয় নম্বর পদের জন্য আবেদন করতে পারবে। সাত নম্বর পদ তোমাদের বলা হয়েছে মিনিং সাইডার, এই পদের জন্য আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলে দেওয়া হয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এখানে with valid mining sider certificate, তোমাদের কিন্তু এখানে মিনিং সাইডার সার্টিফিকেট থাকতে হবে, যেটি কিন্তু ইস্যু হতে হবে অবশ্যই ডিজিএমএস থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে পাস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা আছে, তোমার বয়স কিন্তু এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে হওয়া চলবে না। এরপর তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এক থেকে ছয় নম্বর পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং সাত নম্বর পদের জন্য তোমাদের কিন্তু বলা হয়েছে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু পদ ভাগ করে দেওয়া হয়েছে, তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে এখানে এক, এখানে তোমাদের বলে দেওয়া আছে এক দুই তিন, এরপর তোমাদের এখানে বলে দেওয়া আছে এক থেকে তোমাদের এখানে এই ছয় নম্বর যে পদ আছে এই ছয় নম্বর পদ পর্যন্ত তোমাদের কিন্তু পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং সাত নম্বর পদের জন্য তোমাদের কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, সেটি কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। সাত নম্বর পদের জন্য তোমাদের কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং এক থেকে ছয় নম্বর পদের জন্য তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা বেতন দেওয়া হবে।
এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলে দেওয়া হয়েছে। রিটেন টেস্ট এবং স্কিল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে। টোটাল একশো নাম্বার তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের এখানে বলে দেওয়া আছে এমসিকিউ টাইপে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু প্রতিটি কোশ্চেন তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এক নাম্বারে থাকবে এবং তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে একশো কুড়ি মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে একশোটি কোশ্চেনে। এবং এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে zero point twenty five marks, এখানে বলেছে ইস রং অ্যান্সার, প্রতিটি রং আনসার, প্রতিটি ভুল কোশ্চেনে তোমাদের কিন্তু এখানে zero point twenty five marks কেটে নেওয়া হবে এবং প্রতিটি কোশ্চেনে তোমাদের কিন্তু এখানে এক নাম্বার তোমাদের দেওয়া হবে। এরপর এখানে সেকেন্ড টেস্টে তোমাদের স্কিল টেস্টের বিষয়ে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা সবাই নিচে চলে আসি, তোমাদের এখানে বলতে how to apply, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ফি, অ্যাপ্লিকেশান ফির কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে তিনশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তোমরা এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার এখানে মোড বলা আছে, অনলাইন মোডে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান পেমেন্টটি করতে হবে, যেখানে তোমরা debit card, credit card, internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের ইম্পর্টেন্ট ডেটের কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে বারো বারো দু হাজার তেইশ, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে, এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।